তো পালন কারণ তার মানে এটা দামার তার মধ্যে একটা দামা আপনাদের মধ্যে শুনেছেন যে সংস্কার কমিশন কিন্তু এটা প্রস্তাবনা দিয়েছে সেটা হলো সিনট্যাক্স যেটা হলো হারফুল বিষয় গেল স্কুলের উপরে একটা সিনট্যাক্স সরকার সরকার নেবে এবং এই টাকাটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দিবে স্বাস্থ্য মন্ত্রণালয় রোগীদের সেবার জন্য এই টাকাটা ব্যবহার করবে শুধুমাত্র তামার যে একমাত্র কারণ তা না তামার ছাড়াও যেমন ধরেন অন্যান্য পানীয় সমস্ত এগুলো যেমন আনা হয়ে থাকে কিন্তু স্বাস্থ্যের জন্য যত ধরনের জিনিস ক্ষতিকর আছে সবকিছুর উপরেই কিন্তু ট্যাক্স বসবে এবং এই ট্যাক্সটা কিন্তু আসবে হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে কিন্তু রাজস্ব ডিপার্টমেন্ট সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়কে দিয়ে দিবে এই টাকাটা যাতে করে স্বাস্থ্য মন্ত্রণালয় রোগীদের পিছনে ব্যয় করতে পারে সেই কারণে এই মুহূর্তে আমরা জানেন যে এর আগেও কিন্তু আমরা এই তামাক নিয়ন্ত্রণ আইনের ব্যাপারে কথা বলেছি এবং তামাক নিয়ন্ত্রণ আইনের ব্যাপারে স্বাস্থ্য কাজ সমস্যার কমিশন সরাসরি প্রস্তাব দিয়েছে যে এটাকে সংস্কার করা এবং আপডেট করা মানুষের জন্য কাজে লাগে কারণ হচ্ছে আপনি দেখেন যে পপুলেটেড প্লেস গুলাতে যেখানে অনেক মানুষ একসাথে থাকেন সেসব জায়গাতে কিন্তু এত কমিটি ট্যাক্স আছে কমিটি ফাইন আছে কিন্তু কোনোটাই কাজ করে না তো বাংলাদেশ এমন একটা দেশ যে কিন্তু আইনের অনেক আইন আছে আইন কিন্তু কার্যকর হয় না আমরা এই আইনগুলো যদি কার্যকর করতে পারতাম তাহলে কিন্তু এই এইখানেও কিন্তু গভর্নমেন্ট কিন্তু একটা রেভিনিউ আর্ন করতে পারত রেভিনিউ আর্ন করতে পারতো সেখানে কিন্তু আপনার ট্রেনে বলেন পপুলার প্লেসে বলেন অন্যান্য জায়গাতে বলেন এই কিন্তু সরকার সত্যি সত্যি এই আইনটা কিন্তু কার্যকর করে না আমরা এর মধ্যে শুনেছি সুশান্তর মুক্তি থেকে যে বিশাল তথ্য শুনেছি যে কেন এগুলো আসলে সম্ভব হয় না যে সরকারের লোকজনই কিন্তু বা তাদের আত্মীয় স্বজনরা কিন্তু তামাক কোম্পানি গুলোর কাজ করে এরকম একটা পরিস্থিতি থাকলে তাহলে কি করে আপনার সর্ষের ভিতরে যদি ভূত থাকে তাহলে তো সেটা বাস্তবে আসলে যা বাস্তবায়ন করা সম্ভব না বাংলাদেশের এই যে অবস্থা পরিস্থিতি এর থেকে মুক্তির একমাত্র উপায় হলো যে কার্যকর ব্যবস্থা নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব বিশেষ করে আমরা ডক্টর ইউনুস যিনি প্রধান অফিসে তার কাছে কিন্তু গত পাঁচ তারিখে আমাদের রিপোর্টটা হস্তান্তর করি সে সময় কিন্তু আমরা তাকে স্পষ্ট ভাষায় বলেছি আমি স্পষ্ট ভাবে বলেছি যে উনি জিজ্ঞেস করেছিলেন যে কোন জিনিসগুলো এখন ইমপ্লিমেন্ট করা যাবে আমরা বলেছি যে এখানে এমন কিছু নাই যেটা আপনি ইমপ্লিমেন্ট শুরু করতে পারবেন আপনি অনেক কিছু এখনই শুরু করতে পারবেন যেমন তামাক নিয়ন্ত্রণ একটা কথা বললাম সিনট্যাক্স রিলেটেড আইনগুলো অন্যান্য বিষয়গুলো কিন্তু আমরা সত্যি সত্যি এখনই করতে পারি আমাদের জনগণের কল্যাণের জন্য যেটা দরকার সেটা আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার ডেফিনেটলি দ্রুত ব্যবস্থা নেবেন এবং ব্যবস্থা নিলে আমরা আশা করি যে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং রাজস্ব তামাকের ব্যাপারে এখানে যতগুলো প্রস্তাবনা দেওয়া আছে যে সেই প্রস্তাবনাগুলো আমি বিস্তারিত আলাপে গেলাম না এই এই প্রস্তাবনাগুলা যদি করা হয় বা গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই পরিবর্তন হবে আমার একটা ব্যক্তিগতভাবে সুযোগ ছিল 2003 সালে যখন মানে ফ্রেমার কনভেনশন অফ টোবাকো কন্ট্রোল হয় জেনেভাতে জেনেভাতে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে তখন আমি বাংলাদেশ প্রতিনিধি একজন সদস্য ছিলাম তো সেটা আমার লাইফে একটা বড় ধরনের সুযোগ ছিল যেটা হলো পৃথিবীর মধ্যে বলে হয় থাকে এটা হলো সবচেয়ে বড় একটা ট্রিটি এর থেকে বড় ট্রিটি পৃথিবীতে সব দেশ চুক্তি করছে এর কিন্তু নয় লাস্ট মোমেন্টে কিন্তু আমেরিকান হেলথ মিনিস্টার ওয়াজ নট কিন্তু ফাইনালি হি ওয়াজ কারণে কিন্তু এইটা ফ্রেম ওয়ার কনভেনশন হতে পেরেছে এবং বাংলাদেশ কিন্তু প্রথম দেশ পৃথিবীতে যারা এটা রেটিফাই করে এইটাকে রেটিফাই করে পার্লামেন্টে তোলে এবং স্বাধীনতা দিবসেই কিন্তু এটা কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ করে সুতরাং বাংলাদেশের সেই দিক থেকে আপনি যদি ভারতের তুলনায় বা অন্যান্য দেশের তুলনায় যদি আপনি বিবেচনা করে দেখেন যে বাংলাদেশে কিন্তু তামাকের ব্যবহার এখনো পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ ভারতে হলো আঠাশ ছয় এবং পাকিস্তানে উনিশ দশমিক তার মানে আমরা এখনো অধিক অথচ আমরা পৃথিবীতে লিড দিয়েছি এবং বাংলাদেশের তখন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ডক্টর খন্দকার মোশারফ হোসেন ওনার নেতৃত্বে কিন্তু বাংলাদেশ টিমটা ছিল ওই টিমে কিন্তু হি ওয়াজ দ্য মানে বাংলাদেশ ওই সময় ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিকে প্রিসাইড করছে এই ধরনের ইভেন্ট কিন্তু মানে অনেক বছর পর পর একটা দেশ ওখানে প্রেসেট করার সুযোগ পায় তো এরকম একটা সুযোগ বাংলাদেশ পাওয়ার পরও বাংলাদেশ কিন্তু পিছিয়ে আছে সুতরাং বাংলাদেশের দায়িত্ব হলো সরকারের দায়িত্ব হলো যে এই জিনিসগুলো দ্রুত তামাকের ব্যবহার যত কমানো যায় যে পদ্ধতিতে কমরা যা যা লাগে তাই তাই করা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আসসালামাইকুম